তামিলনাড়ু মীনাক্ষী মন্দিরের আদলে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের 5টি ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার মধ্যে আছে সদিয়াল জনকল্যাণ সমিতি। সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গাপুজো মণ্ডপে প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। সদিয়ালের দুর্গোৎসবে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে সদিয়ালের দুর্গাপুজোর শুভ সূচনা হয়। দুর্গোৎসবের শুভ সূচনাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য, মথুরাপুর থানার ওসি রাজু বিশ্বাস, মথুরাপুর ১ ব্লক ডেভেলপমেন্ট অফিসার সোমনাথ মান্না সহ বিশিষ্ট আধিকারিকগণ। বুধবার সন্ধ্যা 5টা 15 নাগাদ সদিয়ালের দুর্গোৎসব ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদিয়ালের দুর্গাপুজো মণ্ডপের শুভ সূচনাতে বিশিষ্ট আধিকারিকদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এদিন সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য বলেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালের মাধ্যমে সদিয়ালের দুর্গোৎসবের শুভ সূচনা করেন। পশ্চিমবঙ্গে যতগুলো দুর্গাপুজো মণ্ডপ আছে তার মধ্যে সদিয়াল জনকল্যাণ সমিতি শ্রী শ্রী দুর্গাপুজো মণ্ডপ অন্যতম।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার একটা অমূল্য প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করলেন। সারা রাজ্যের সাথে সাথে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসব তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে। এইভাবে বাংলার সাধারণ মানুষের পাশে থেকে ছোট্ট পূজা হোক আর বড় পূজা হোক, প্রত্যেকটি পুজো প্যান্ডেলের তিনি যেভাবে উদ্বোধন করলেন ভার্চুয়াল মাধ্যমে এবং সাথে সাথে প্রত্যেক পূজা মণ্ডপকে, প্রত্যেকটি কমিটিকে 85,000 টাকা করে অনুদান দিয়ে বাংলার পূজাকে নতুন করে তিনি বাঁচানোর যে চেষ্টা করছেন, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
আপনারা যে কষ্ট করে এতক্ষণ বসে আছেন এবং আজকে মহালয়ার দিন, মহালয়ার পূর্ণ।